পাটোয়ারি এক কথায় ভণ্ডামি, নিজের মনের ভাব গোপন রাখিয়া কৃত্রিম আচরণ। পাটোয়ারির নানা সূত্র। নমস্কার, শ্রী শ্রী ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের রাম ঠাকুরের কথা থেকে আজকের নিবেদন। পাটোয়ারির নানা সূত্র আছে। গুরুপদিষ্ট কর্ম প্রথম দিকে একটু নীরস মনে হয় এবং কৃত্রিম উপায়ে এই নীরসতার মধ্যে একটু সরসতা আনিবার চেষ্টা, এটা হতেই পাটোয়ারির শুরু হয়। নানা উপায়ে একটা আলগা রসের সৃজন করিয়া তাহাতেই মত্ত হইয়া থাকিতে চায়। এক ভদ্রলোক সূর্যোদয়ের পূর্বে তারক ব্রহ্ম নাম করিতে করিতে যাইয়া গঙ্গা স্নান করিতেন, কীর্তনাদিতে সহজেই মাতিয়া উঠিতেন, নিয়মিত ভাগবত পাঠ করিতেন, কিন্তু গুরুপদিষ্ট কর্ম করিতে হইলেই তার মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়ত। বহুদিন যাবৎ আলগা রসের সাধনা করিতে করিতে এমন অবস্থা দাঁড়াইয়াছিল যে ইষ্টকর্মের কথা তাহার মনেও আসিত না। কৃত্রিম রসচর্চা তাহার এত মজ্জাগত হইয়াছিল যে অনেক সময় তার মাত্রা জ্ঞান পর্যন্ত থাকত না। ভাগবত শুনিতে এক মহিলাও আসতেন, মাঝে মাঝে উপস্থিত থাকতেন। এইরূপ অনুপস্থিতির পর একদিন পাঠ শুনিতে আসিলে সেই ভদ্রলোক অসঙ্গত ও অভদ্র আচরণ করিয়া ফেলিলেন। ইহার মূলে সেই কৃত্রিম রসচর্চা। যদি জীবন ধর্মের ধার দিয়া যাইতেন তাহা হইলে এই বিকৃতি নিশ্চয়ই হইত না। পাটোয়ারি এই ভদ্রলোকের মজ্জাগত হইয়াছিল। পাটোয়ারির উদ্ভব হয় প্রতিষ্ঠার ইচ্ছা থেকে। প্রতিষ্ঠার নেশা এক মারাত্মক নেশা। এই নেশা একবার পাইয়া বসিলে হিতাহিত জ্ঞান থাকে না। খ্যাতির প্রলোভন ক্রমে পাটোয়ারিতে পরিণত হয়। অনুকরণ প্রবৃত্তি হইতেও ধীরে ধীরে পাটোয়ারি গড়িয়া উঠিতে পারে। ধর্মজীবনে প্রথম অবস্থায় অনুকরণ প্রবৃত্তি জাগে। নিজের বিশেষ কোনো অভিজ্ঞতা না থাকায় যাহারা এই পথে বহুদিন ধরিয়া আছেন তাহাদের সহিত আলোচনা করা বা অনুকরণ অনুকরণ করার একটা ইচ্ছে জাগে। ইহা যে ভুল তাহা নহে। পাঁচজনকে দেখিয়া শিখিয়া পথ পরিষ্কার করিয়া লইতে হয়, কিন্তু অনেক সময় তা অমঙ্গলের কারণ হইতে পারে। তাই ঠাকুর বলিয়াছেন, পরের বুদ্ধিতে অধিক চলিলে মলিন হয়, আপন বুদ্ধি সমাদরের যোগ্য। নিজের যেটুকু শ্রদ্ধা ভগবান দেন সেইটুকু নিয়াই সন্তোষ থাকিতে হয়। একটু ধৈর্য ধরিয়া থাকিলে নিজ স্বভাব উপযোগী অভীষ্ট পন্থা আপনিই গড়িয়া ওঠে। অন্যের অনুকরণে নানাবিধ জঞ্জালের সৃষ্টি হয়। অনুকরণ দুই প্রকার, সজাগ এবং অন্ধ। এই অন্ধ অনুকরণ পাটোয়ারিতে রূপান্তরিত হইতে বিশেষ বিলম্ব হয় না। অন্ধ অনুকরণ ঠাকুর পছন্দ করতেন না। জয় রাম, জয় রাম।